But by this brutality, you cannot make ethnic cleansing. Our iman, our faith and conviction is remains with Palestine, not with your the brutal leadership, not with the terrorism. Who patronize the Trump and others who are patronizing, who are supporting. We all also them also. They will be also ousted. They will be ousted from the global leadership, inshallah. We want the Muslim leaders who are still playing the role of hypocrisy. Give up your hypocrisy. If you are not able to go أمر المسرفين الذين يفسدون في الأرض ولا يصلحون. We want not Netanyahu to win. Our Narendra Modi also, he is trying to make a replica of Israel in India. We will not tolerate. We will not tolerate. You, you pass the controversy bill of Waqf. You are hijacking the Muslim institutions. You are hijacking the properties of Muslim institutions. This will be not tolerated. This will not be tolerated. You and your sponsor, Sheikh Hasina, and all the fascist sponsors will be destroyed on the history, inshallah. No Takbir, Allahu Akbar.
সম্মানিত ভাইরা, এখন বক্তব্য পেশ করবেন চট্টগ্রাম মহানগরের সম্মানিত নায়েব আমির ডক্টর আবু জাফর মোহাম্মদ ওবায়দুল্লাহ, জননেতা ডক্টর আবু জাফর মোহাম্মদ ওবায়দুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আজকে এই প্রতিবাদ সভায় আপনাদের সবাইকে আমরা স্বাগত জানাই। আজকে আমরা এখানে একত্রিত হয়েছি রক্তের বদলা নেওয়ার জন্য। যত ফোঁটা রক্ত আমাদের সন্তানদের কাছ থেকে নেওয়া হয়েছে, সেই রক্ত ফিলিস্তিনের ভূমি রঞ্জিত হয়েছে, সেই রক্তের প্রতিটি ফোঁটার দাম তাদেরকে অবশ্যই দিতে হবে। Brothers and sisters, no more killing in Gaza, no more killing in the world. The killers will be punished once again, inshallah. Let us work together, let us be united, let us fight the Israeli and the Indian sponsors who are trying to humiliate the world, the humanity. Assalamu alaikum.
সম্মানিত ভাইরা, এখন আজকের এই সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল, সাবেক কেন্দ্রীয় সভাপতি ইসলামী ছাত্র শিবির এবং সাবেক চট্টগ্রাম মহানগরীর সম্মানিত আমির চট্টগ্রাম অঞ্চল পরিচালক মৌলানা মোহাম্মদ শাহজাহান সাহেবকে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে ঘোষিত গাজায় জায়নবাদী ইহুদিদের বর্বর হত্যাকাণ্ড, মানবতার বিরুদ্ধে জঘন্য অপরাধের বিরুদ্ধে আজকের চট্টগ্রাম মহানগরী কর্তৃক আয়োজিত এই বিক্ষোভ সমাবেশের সংগ্রামী সভাপতি বীর চট্টলার অবিসংবাদিত নেতা জনাব আলহাজ শাহজাহান চৌধুরী, জামাত ইসলামীর চট্টগ্রাম মহানগরীর নেতৃবৃন্দ, শ্রমিক ছাত্র নেতৃবৃন্দ, প্রিয় সাংবাদিক বন্ধুরা, আইন শৃঙ্খলার কাজে নিয়োজিত সদস্য ভাইরা, বীর চট্টলবাসী, মুআজ্জাজ উলামায়ে কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আল্লাহর ঘোষিত দুশমন সেই ইহুদিদের হত্যাযজ্ঞের প্রতিবাদ জানাবার জন্য এখানে সমবেত হয়েছি। আপনারা জানেন, দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে আজকের এই সময় পর্যন্ত তিনশত পঁয়ষট্টি কিলোমিটারের এই ছোট্ট গাজায় প্রায় নব্বই হাজার টন বোমা নিক্ষেপ করা হয়েছে। এই সকল বোমায় মাসুম শিশুদের দেহ ক্ষতবিক্ষত হয়ে আকাশে উড়ে বেড়াচ্ছে। বিশ্ব বিবেক আজকে নীরব। সংগ্রামী বাইশক, সেই জেনেভা কনভেনশন লঙ্ঘন করে, যুদ্ধবিরতির চুক্তি লঙ্ঘন করে বিশ্ব সন্ত্রাসী নেতানিয়াহুর নেতৃত্বে সাম্রাজ্যবাদী আমেরিকার মদদে আজকে গাজার রাফা শহরকে মাটির সাথে তারা মিশিয়ে দিয়ে এই কথা বলছে, তাদের বিজয় নাকি সন্নিকটে।
আমরা পরিষ্কার করে বলতে চাই, এই গাজা, এই আকসা ইহুদি তোমাদের হাত থেকে অচিরেই শাহাদাতের রক্তের বদৌলতে মুসলমানরা বিজয় পতাকা উড্ডীন করে দখলে নিবে ইনশাআল্লাহ। এই গাজায় লক্ষ লক্ষ মানুষের রক্ত ঝরেছে, শিশুরা শহীদ হয়েছে, নারীরা শহীদ হয়েছে। সেই কাবা নির্মাণের চল্লিশ বছর পরে এই আকসা নির্মিত নবী রসুলের পদচারণা রয়েছে। ওই ইসরায়েলরা, বনি ইসরায়েলরা মুসার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, তাদেরকে পানিতে ডুবিয়ে মারা হয়েছিল। সেই ইসরায়েলকে আমরা হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, আজ থেকেই তোমরা সেখানে হত্যাযজ্ঞ বন্ধ করো। তা যদি না করো, দুনিয়ার মানচিত্র থেকে ইসরায়েল নামক এই অবৈধ রাষ্ট্রের অস্তিত্ব মুছে ফেলা হবে ইনশাআল্লাহ। আমরা আরব বিশ্বের বিলাসী শাসকদের ধিক্কার জানিয়ে বলতে চাই, তোমরা আমেরিকার পদলেহন করো, তোমাদের বিরুদ্ধেও ফুঁসে উঠবে। তাই বিশ্ব নেতৃবৃন্দের কাছে আমরা উদাত্ত আহ্বান জানাতে চাই, মানবতার বিরুদ্ধে জঘন্য অপরাধে নিয়োজিত, যুদ্ধ অপরাধে নিয়োজিত, গণহত্যায় নিয়োজিত এই ইসরায়েলিদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধ রচনা করে দুনিয়ার মানচিত্র থেকে তাদেরকে বিদায় করে দেওয়ার জন্য আপনাদের সোচ্চার ভূমিকা পালন করার উদাত্ত আহ্বান জানিয়ে বীর চট্টগ্রামবাসীকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি এখানেই কথা শেষ করতে চাই। গাজা আমাদের হবে, আকসা মুসলমানদের হবে, হবে ইনশাআল্লাহ। তুমি এই গাজা থেকে ইসরায়েলিদেরকে নিশ্চিহ্ন করে দাও। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সর্বস্ব ত্যাগ করে এই সমস্যার সমাধানের জন্য বাংলার মুসলমানেরা ঐক্যবদ্ধ হয়ে পদক্ষেপ আমরা গ্রহণ করব। আজকে শান্তিপূর্ণ মিছিল হবে। আমাদের মহানগরীর পক্ষ থেকে যে স্লোগান, আপনারা সেই স্লোগান দেবেন, কোন ধরনের হুড়াহুড়ি করবেন না। আমরা বিশ্বকে আজকে জানিয়ে দেব, এটা বাণিজ্যিক রাজধানী, এটা সেকেন্ড বিজনেস ক্যাপিটাল সিটি। এইখান থেকে বিশ্বকে জানাবো আমাদের সম্মানিত উপদেষ্টা ডক্টর সাহেবের কাছে খবর পৌঁছাবো, এক সপ্তাহের মধ্যে বিশ্ব মুসলিম নেতাদের সম্মেলন আপনি বাংলাদেশে আহ্বান করুন। এই জন্য দেশের সুশৃঙ্খল হবে। স্বেচ্ছাসেবক বাহিনী আর নেতৃবৃন্দরা যাতে হুড়াহুড়ি করবেন না, স্লোগান যাতে বোঝা যায় সেভাবে স্লোগান দেবেন। আল্লাহ হাফেজ। চলুন এখন সবাই মিলে সর্বস্তরের জনগণ মিছিলে যোগদান করুন।
আপনারা এই জায়গাটা ক্লিয়ার করেন, ক্লিয়ার করেন। এই যে আপনারা সামনে কেন, সামনে লোকগুলো কি করে ওখানে?
আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী।
গফুর ভাই, এই সাইডে আরো সাবন।
Action, action, direct action, direct action, action, action. Jamaat Islami action, direct action, direct action. আমার ভাই শহীদ কেন? তাদের সাথে জবাব চাই। নারে তাকবীর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।